তো পেয়ে গিয়েছি আজকে মৌসুমী দিকে, সবার প্রিয় আমাদের মৌসুমী দি। আজকে তো আমরা দেখলাম গ্র্যান্ড লঞ্চিং হয়ে গেল আজ তিন তিনটে মডেল সুপার লুকের লুক ফিচার্স নিয়ে তো আমরা কথা বলেছি আর এর আগে, তো তোমার কাছে জেনে নেবো যে আজকের এই যে গ্র্যান্ড লঞ্চিংটা হলো কেমন লাগছে?
ডেফিনেটলি ভীষণ ভালো লাগছে। বিশেষ করে আমার ক্রেতা বন্ধুরা বলবে যে এটা কেমন লেগেছে। আমি মনে করি যে ভীষণই তাদের ভালো লাগবে, কারণ আমরা ঠিক কালী পুজোর আগে এত ভালো ভালো উপহার আমরা ক্রেতাগণকে দিতে পারলাম। ডেফিনেটলি এটা ভালো লাগার একটা বিষয় তো বটেই।
একদমই তাই। আর এই যে এই মডেলটা রয়েছে, যে আমার সব থেকে বেশি যেটা আকর্ষণ করছে সেটা হচ্ছে এই যে ডায়মন্ড এলইডি প্রজেক্টর, একটা নয় চার চারটে। তো কেমন এটা? আমার তো ভীষণ পছন্দ হয়েছে।
অ্যাকচুয়ালি কী বলো তো, এই ওয়ান ফিফটি সিসিতে এইটা প্রথম টিভিএস নিয়ে এলো যেটা অন্য কোনো কোম্পানিতে নেই। তো আজ পর্যন্ত কিন্তু এটা বেরোয়নি, তো আজকে টিভিএস ক্রেতাগণের হাতে তুলে দিল, এটা আমাদের কাছে অনেক বড় ব্যাপার। তো আমি আমি এই জন্য এই প্রোডাক্ট তথা এই আরও বাকি দুটো প্রোডাক্ট নিয়ে ভীষণ আশাবাদী। আমার মনে হয় এটা আমাদের অনেক বেশি সফলতা দেবে।
একদম সফলতা দেবে। আমাদের বাংলা টুডের পক্ষ থেকে অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল তোমাদের সকলকে, গোটা টিভিএস ফ্যামিলিকে। আর আমাদের যেহেতু এটা দীপাবলির আগে এবং বিজয়া কিছুদিন আগে দুর্গাপুজো, এটা একটা সত্যি গিফট আমাদের সকলের কাছে। তো বাংলা টুডের দর্শকদের জন্য কিছু দীপাবলির শুভেচ্ছা।
অ্যাকচুয়ালি বাংলা Today বলে আমি পার্টিকুলার ওরকমভাবে বলতে চাই না, কারণ আমার কাছে সবাই আমার কাছে শুভেচ্ছার অধিকারী। তো আমার মনে হয় যে বহরমপুর টিভিএসের পক্ষ থেকে সমগ্র জেলাবাসী তথা তোমাদেরকে অনেক বেশি অভিনন্দন, শুভেচ্ছা এবং ভালোবাসা। তোমরা এরকমভাবে কাজ করো, আরও সুদূর প্রসারী হোক তোমাদের কাজ, আরও এগিয়ে চলো এবং আমাদের পাশে থাকো এবং আমরাও তোমাদের পাশে থাকি, এরকমভাবেই যাতে আমাদের জীবনযাত্রা হয়।
একদমই তাই। Thank you so much.
হাততালি জোরদার হবে তোমার জন্য থাকলো, একটু জোরে হাততালি হয়ে যাক তানিশের জন্য। Clap, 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 clap. আচ্ছা, আমাদের সাথে রয়েছেন মিস্টার পীযূষ কান্তি সরকার মহাশয়, ওয়ান অফ our valuable.